রাসেল বাইপার সাপ বাংলাদেশে প্রায় বিলুপ্ত হওয়া বিস্তর সাপ কিভাবে ফিরে আসছে বাংলাদেশে যেসব সাপ দেখা যায় সেগুলোর মধ্যে এটি সবচেয়ে বিষাক্ত রাসেল বাইপার সাপ বাংলাদেশের চন্দ্রগুড়া বা উলুগুড়া নামেও পরিচিত এই সাপের কামড়ে শরীরের দংশিত অংশে বিষ ছড়িয়ে অঙ্গাহানি ক্রমাগত রক্তপাত রক্ত জমাট বাঁধা স্নায়ু বৈকল্য চোখ বাড়ি হয়ে যাওয়া পক্ষাঘাত কিডনির ক্ষতিসহ বিভিন্ন রকম শারীরিক উপসর্গ দেখা যেতে পারে তবে আশ্চর্যের বিষয় হলো সাপের এই প্রজাতিটি বাংলাদেশ থেকে বহু বছর আগে বিলুপ্ত হয়ে গিয়েছিল বলে ধারণা করা হচ্ছিল কিন্তু গত দশ বারো বছর আগে থেকে আবার এই সাপের কামড়ের গঠনার প্রমাণ পাওয়া যাচ্ছে এই প্রজাতিটির সাপ এই অঞ্চলে আবারও ফিরে আসছে তা নিয়ে বাংলাদেশে গবেষণা চলছে ফিরে আসছে রাসেল বাংলাদেশে রাসেল বাইপারের পুনরাবিবার ও এই সাপ থেকে মানুষের ঝুঁকির বিষয়ে গবেষণা করেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপক ফরিদ আহসান দুই সাল থেকে ২০১৬ হাজার সাল পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন এলাকায় বিশটি রাসেলস বাইপার্স দংশনের ঘটনা বিশ্লেষণ করে গবেষণটি দুই সালে প্রকাশিত হয় জার্নাল অব দি এশিয়াটিক সোসাইটি বাংলাদেশ যে সময় এই গবেষণায় উঠে আসে যে বাংলাদেশের চৌষট্টিটি জেলার মধ্যে সতেরোটি জেলাতেই রাসেলস বাইপারের উপস্থিতি রয়েছে ওই গবেষণায় পাওয়া তথ্য অনুযায়ী উত্তর এবং উত্তর পশ্চিমাঞ্চলের জেলাগুলোতেই এই সাপের উপস্থিতি পাওয়া গিয়েছে ওই গবেষণায় উঠে আসে যে এই প্রজাতির সাপের সবচেয়ে বেশি উপস্থিতি ছিল রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জ তবে বর্তমানে আরও বেশি এলাকায় এই প্রজাতির সাপের উপস্থিতি রয়ে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা মিস্টার আহসান ধারণা প্রকাশ করেন যে বাংলাদেশের বিভিন্ন এলাকায় স্বল্প সংখ্যক রাসেলস বাইপার সব ছিল কিন্তু বংশ বিস্তারের মতো পরিবেশ ও পর্যাপ্ত খাদ্য না থাকায় এই সাপের উপস্থিতি তেমন একটা বোঝা যায়নি সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশে এই সাপের সংখ্যা বাড়ার অন্যতম প্রধান কারণ একই জমিতে বছরে একাধিক ফসল ফলানো আগে কৃষি জমিতে বছরে একবার বা দুইবার ফসল ফলানো হতো এবং বাকি সময় পানির অভাব থাকায় জমি পরিত্যক্ত পরে থাকত নব্বই আর দশকে চেস পদ্ধতির উন্নতির সাথে সাথে কৃষকরা বছরে দুই থেকে তিনটি ফসল ফলানো শুরু করেন এবং জমি কম সময় পরিত্যক্ত থাকতে শুরু করে সারা বছর ক্ষেতে ফসল থাকায় জমিতে ইঁদুরের সংখ্যা বৃদ্ধি পেতে শুরু করে যা এই সাপের প্রধান খাদ্য আর ইঁদুর বাড়ার সাথে সাথে সাপ পর্যন্ত খাদ্য পেতে শুরু করে এবং বংশ বিস্তারের জন্য যথাযথ পরিবেশ পেতে থাকে গণযুগ আর পরিত্যক্ত জমি উপেক্ষাকৃত কমে যাওয়ায় এই সাপ কৃষি জমিতে থাকে যার ফলে যারা মাঠে কৃষিকাজ করেন যারা রাসেলস বাইপারের দংশনের সবচেয়ে বেশি শিকার হয়ে থাকেন। এছাড়া বর্ষাকালে নদীর পানি বাড়ার ফলে ভারতের নন নদী থেকে বেশিও এই সাপ বাংলাদেশে প্রবেশ করতে পারে বলে জানান মিস্টার আহসান কতটা মারাত্মক এই সাপের দংশন বাংলাদেশের রাসেলস বাইপারের দংশনের হার খুব বেশি না হলেও ভারতে প্রতি বছর যে পরিমাণ সাপ দংশনের ঘটনা ঘটে তার মধ্যে অত্যন্ত তেতাল্লিশ পারসেন্ট এবং শ্রীলঙ্কায় প্রতি বছর মোট সর্প দংশনের ঘটনার তিরিশ চল্লিশ পারসেন্ট রাসেস পাইপারের কারণে হয়ে থাকে সাধারণত কৃষি জমিতে থাকে বলে মানুষ অনেক সময় সাপের গায়ে পা দেয় বা না জেনে একে বিশেষ তো করে থাকে আর রাসেস বাইপার বিপন্ন ভোট করলে আচমকা আক্রমণ করে থাকে এই প্রজাতির সাপের কামড়ের কিছুক্ষণ পরে ধ্বংসিত স্থানে তীব্র ব্যথা অনুভব হয় ব্যাখ্যার পাশাপাশি ধ্বংসিত স্থান দ্রুত ফুলে যায় এবং ঘটনা খানেকের মধ্যে ধ্বংসিত স্থানের কাছে শরীরে আরও কয়েকটি অংশ আলাদাভাবে ফুলে যায় দ্রুত চিকিৎসা না করা হলে নিম্ন রক্তপাত কিডনি ও কার্যকর হওয়ার সহ বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা তৈরি হতে পারে বিশ্ব স্বাস্থ্য সংস্থা দুই সালের তথ্য অনুযায়ী বিশ্বে প্রতি বছর প্রায় চুয়ান্ন লাখ মানুষ সাপের দংশনে দংশিত হয় যার মধ্যে প্রতি বছর অন্তত এক লাখ মানুষ মারা যায় আর সাপের ধ্বংসনে আহত হয়ে বছরে প্রায় চার লাখ মানুষের অঙ্গ ক্ষতিগ্রস্ত হয় অথবা পঙ্গুত্ব বরণ করে সংস্থাটির দুই সালের রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে প্রতি বছর অন্তত পাঁচ লাখ আশি লাখ মানুষ সাপের কামড়ের শিকার হন এবং বছরের অন্তত ছয় হাজার মানুষ মারা যান ধন্যবাদ আপনাদের সকলকে সকলে সাবধানে থাকবেন কারণ এই সাপ সারা দেশে এখন ছড়িয়ে পড়েছে সকলে ভালো থাকবেন আসসালামু আলাইকুম